হাটহাজারী পৌরসভার বক্স কালভার্ট, যেটি একটি ভয়ানক কালভার্টে পরিণত হয়েছে। এখানে বখাটে ছেলেদের আড্ডা, বখাটে ছেলেরা সুযোগ বুঝে মানুষের কাছ থেকে মোবাইল, টাকা পয়সা হাতিয়ে নেয়। এছাড়াও নেশাটি, গাঁজাড়ি, জুয়াড়ি এরা মিলে কি করেছে দেখেন, পৌরসভার এই যে বক্স কালভার্টের এখানে যে ম্যানহোল ছিল, সে ম্যানহোলের যে এখানে একটা ঝাপ, মানে এখানে একটা বন্ধনী ছিল, সেটা তারা তুলে নিয়ে গেছে। শুধু একটা দুইটা নয়, এইভাবে প্রতি 20-30 ফিট অন্তর অন্তর পৌরসভার যে রড দিয়ে এখানে একটা ঝাঁপ তৈরি করে দেওয়া হয়েছিল, সেই ঝাঁপগুলো বখাটে, ওই জুয়াড়ি, ওই নেশাগ্রস্ত লোকেরা নিয়ে গেছে। পরিশেষে পৌরসভা বাধ্য হয়ে এখানে স্ল্যাব নির্মাণ করে দিয়েছে। প্রিয় দর্শক, আজকের আমাদের এই ভিডিও পৌরসভার বক্স কালভার্টে এখানে কি লাইট হবে না? এখানে কি বখাটেদের আড্ডা কমবে না? অথবা এখানে যে বক্স কালভার্টের ম্যানহোলের যে জিনিসগুলো নিয়ে গেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, এই উদ্দেশ্য করে। প্রিয় দর্শক, এই যে আমি যাচ্ছি, এটা তো বক্স কালভার্ট, এখানে আগে একটা ছড়া ছিল, ছড়াটা পরবর্তীতে এখানে বক্স কালভার্ট করা হয়েছে। যে উদ্দেশ্যেই করা হোক না কেন, সেটা এখন আর বলে লাভ নেই। তবে এখন আমাদের যে বিষয়টা এখানে দেখা আছে, ছোট ছোট স্কুল কলেজে পড়ুয়া ছেলেরা এখানে হর হামেশা আড্ডা দেয়। শুধু তাই নয়, কিছু কিছু বখাটেরা, ছিনতাইকারীরা এখানে এসে মানুষের কাছ থেকে টাকা, মোবাইল ছিনিয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মরণ ফাঁদ। কেন মরণ ফাঁদ? রাতের অন্ধকারে আপনি এভাবে আসছেন, ছোটখাটো কেউ আসছে আশেপাশে বাসায় যাওয়ার জন্য, ভুলক্রমে যদি এখানে কোনোভাবে পড়ে, তাহলে দেখবেন নিশ্চিত একটা দুর্ঘটনা। কারণ আজ থেকে বেশি না, 15-20 দিন আগেও এখানে বড় বড় রড দিয়ে একটা ঝাঁপ ছিল, যেটা শুরু থেকে ছিল, কিন্তু এটা কে বা কারা নিয়ে গেছে। ওই যে নেশা যারা করে, জুয়া যারা খেলে, এরাই করেছে। এরপরে চলুন আমরা আরেকটু সামনের দিকে আপনাদেরকে দেখাতে চাই। এই যে পৌরসভা, এখানেও একটা এভাবে ম্যানহোলের একটা বন্ধনী ছিল, সেটা কে বা কারা নিয়ে গেছে, এখানে এটা এখন স্ল্যাব দিয়ে ঢেকে দিয়েছে। এর আগে সামনে যদি যান, এখানে তো আসলে কিছুই আর বলার নেই, সবকিছু শেষ, সবকিছু শেষ, পরিবেশ নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় রড দিয়ে এভাবে যেরকম এরকম একটা বন্ধনী ছিল, এগুলোই মূলত সেই নেশাগ্রস্তরা তারা এগুলা নিয়ে গেছে। আমার মনে হয় আরো বেশি ছিল, সবগুলো নিয়ে গেছে, এখানেও ছিল। এতদ সত্ত্বেও কিন্তু পৌরসভা যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। তবে এই বক্স কালভার্ট ব্যবহার করে অনেক মানুষ কিন্তু চলাফেরা করে। এই যে আমি যদি দেখাই, এই যে একজন ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি হাটহাজারী কাছারি রোড।
কাছারি রোডে। এই পথ ব্যবহার করার কারণটা কি মূলত?
এখানে মানুষজন যাতায়াত করার জন্য।
বা মানে আপনি কেন ব্যবহার করছেন?
আমি সময় বাঁচানোর জন্য এটা।
সময় বাঁচানোর জন্য। সময় বাঁচানোর জন্য। জি। এই যে এরকম আমার এই ভাইয়ের মতো অনেক মানুষ কিন্তু এটা চলাফেরা করে, ব্যবহার করে। অর্থাৎ এটা একদিকে লাভ হয়েছে আশেপাশে যাদের ভবন আছে তাদের জন্য, কিন্তু এই যে দেখেন, এটা আজ থেকে কয়েকদিন আগে ছিল, সম্ভবত মাসখানেকের মধ্যে ছিল। কে বা কারা এটাকে কি করেছে দেখেন, যেমনটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে গেছে। এখন আপনি এরা কারা নিয়ে যাচ্ছে বা এদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটা আমাদের এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। তো পৌর যিনি প্রশাসক আছেন, হাটহাজারী সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট একজন নতুন একজন নিয়োগপ্রাপ্ত হয়েছেন হাটহাজারীতে, তিনি যেন এই বিষয়ে অতি সত্বর ব্যবস্থা নেন। এখানে যেন স্ট্রিট লাইটের ব্যবহার, এখানে যেন স্ট্রিট লাইট দেয়া হয়, অন্ততপক্ষে রাতের অন্ধকারে এই পথ ব্যবহারকারীরা যাতে নিরাপদে গন্তব্যস্থানে যেতে পারে, সে বিষয়টুকু এনশিওর করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও, আর এই বক্স কালভার্টের এখানে দোকানপাট বসিয়ে বুঝতে পারছেন, হকার পুনর্বাসনের কথা বলা হয়েছে, এগুলা বিক্রি হয়েছে, কিভাবে বিক্রি হয়েছে সবাই জানেন। এবার দেখেন, এখানেও একটা ছিল, কিন্তু এটা কে বা কারা শেষ করে দিয়েছে। তো চলুন আমরা একটু আরো একটু সামনের দিকে যাই। এখানে একজন আছেন, আপনার নাম?
জি, মোহাম্মদ রনি।
রনি ভাই, এই যে এই পথটা হওয়াতে কি লাভ বা ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
এই পথ হওয়াতে লাভ হয়েছে যে বলতে এমনি হাঁটা চলার একটা রাস্তা হয়েছে।
রাস্তা হয়েছে, কিন্তু যারা এগুলা যে এই যে ম্যানহোলের যে লোহার দিয়ে বন্ধনীগুলো ছিল, এগুলো নিয়ে গেছে, কতগুলা উন্মুক্ত অবস্থা আছে,
উন্মুক্ত অবস্থায় এখানে বিপদে পড়তেছে। আর এখানে তো এমনি এরকম আছে যে এই জায়গাগুলোতে ছোট ছেলেরা এসে দেখি নেশা করে এখানে প্রায়।
অনেক সময় স্কুল কলেজের ছেলেরা
স্কুল কলেজ ছেলেরা এখানে সবসময় নেশা করে, নেশা নিয়ে থাকে এখানে আড্ডা, এইসব এগুলো আর কি।
এখানে অনেক জায়গায় লাইট দেওয়া হয়নি, আপনারা কি মনে করেন এখানে পৌরসভার লাইট দেওয়া উচিত বলে?
লাইট দেওয়া উচিত, উচিত।
আচ্ছা, প্রিয় দর্শক, অনেক সময় মা বোনরা
এখানে আর নাহলে অনেক কিছু হওয়া, এখানে অনেক ক্রাইমও হতে পারে।
হয়েছেও।
হয়েছে, এখানে মারপিটও হয় অনেক সময়। ছেলেরা এখানে আড্ডা মারে, অন্ধকার থাকে যে সব সময়।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে যে বাস্তবতা। চলুন একটু আপনাদেরকে আমরা আর একটু সামনের দিকে নিয়ে যাই। এখানে প্রায় জায়গায় কিন্তু বড় বড় রড দিয়ে এখানে ম্যানহোলগুলো বন্ধনী ছিল, এখন আর ম্যানহোল নেই। এই যে দেখেন, এটা পৌরসভা ঢেকে দিয়েছে, কারণ এটা চুরি হয়ে গেছে। তো এভাবে আশেপাশে অনেক মা বোনরা এখানে বসবাস করেন, ওনারা অনেক সময় ত্যক্ত বিরক্ত। ওনারা কেন ত্যক্ত বিরক্ত সেটাও বলে রাখি। আজ থেকে কদিন আগে এখানে স্থানীয়রা একজন কিশোরকে আটক করেছে। তার অপরাধ হচ্ছে, সে এক ছেলের মাসের বেতনে যে টাকাটা পেয়েছে, সে টাকাটা সে কিন্তু নিয়ে গেছে এবং তার কাছ থেকে ছিনতাই করেছে। একজন মুরব্বীকে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, এই পথে কি চলাফেরা করেন?
না, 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 কম।
মাঝে মধ্যে। এখানে কোন দিকে যাচ্ছেন আপনি, কোথায় যাচ্ছেন?
কাচারি রোডে।
এখানে কাচারি রোডে, অর্থাৎ সহজের জন্য এই পথে যান না? আচ্ছা, এই পথে হয়তো আপনি জানেন কিনা জানেন, অনেক সময় কেউ গেলে তাদের থেকে মোবাইল ছিনতাই হয়, টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়, মেয়েদেরকে উত্ত্যক্ত করা হয়।
শুনেন না আপনি কখনো?
না,
আচ্ছা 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 আচ্ছা, আপনার ক্ষেত্রে হয়নি?
না, এখন কি আইনও দেখি।
আচ্ছা, আপনার বাসা কি এখানে আশেপাশে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আপনার বক্তব্য নেওয়াটাই আমাদের সমীচীন হয় নাই, যেহেতু ওনার বাসা এখানে, এটা ওনার একটা সিকিউরিটি ম্যাটার করে। ও, আমি যে কথাটা বলছিলাম, তো ওই ছেলেকে আটক করে, পরবর্তীতে ওই ছেলে স্বীকার করে যে সে মোবাইল ছিনতাই করেছে, টাকা ছিনিয়ে নিয়েছে, এ হচ্ছে বিষয়। এখানেও কিন্তু একটা কি ছিল আপনার, সেই ম্যানহোল বন্ধনী ছিল, কিন্তু সেটা নিয়ে গেছে, লোহার রডে দিয়ে তৈরি। এগুলার এক একটা ওজন আপনার 15-20 কেজি, 30 কেজি হতেই পারে। ওই টাকার জন্য যারা বুঝতে পারছেন তারা এই কাজগুলো করছে। এবার দেখেন, এখানেও ছিল, এখানেও ছিল, কিন্তু এখান থেকে এগুলা নিয়ে যাওয়া হয়েছে। এই যে আশেপাশে যারা ভবন মালিকরা আছেন বা যারা ভাড়াটিয়ারা থাকেন, ওরা এক প্রকার অতিষ্ঠ। কেন অতিষ্ঠ? ওই যে বখাটেরা এটাকে তাদের একটা নিরাপদ স্থান বানিয়েছে। এরপরে জানি না এটা কারা করেছে, এখানে এরকম লোহার, এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এখানে কিন্তু বন্ধনীগুলো ছিল, কিন্তু এখন কি করেছে, নিয়ে গেছে। পরবর্তীতে কি পৌরসভা দিয়েছে না কারা দিয়েছে জানি না, নিরাপত্তার স্বার্থে এগুলা এভাবে করে দিয়েছে। তো এভাবে যেতে যেতে আমি সামনে যদি যাই, সেখানে হাটহাজারী মডেল থানা হবে। এখানে তৃতীয় লিঙ্গের একটা দল, তারাও এখানে আস্তানা গেড়ে বসেছে। কোনো কোনো সময় তারা এখানে অনৈতিক কর্মকাণ্ড করে। পাশাপাশি যারা এই পথ ব্যবহার করে, এই পথ ব্যবহারকারীরা তারা অনেক তাদের দুঃখের কথা জানিয়েছে। হয়তো কেউ ক্যামেরার সামনে আসবে না, কারণ আজকে তারা ক্যামেরার সামনে বক্তব্য দেবে, কালকে তাদের উপর হামলা হতে পারে। তাই আমার আজকের এই ভিডিওর মাধ্যমে হাটহাজারী বিশেষ করে পৌরসভা প্রশাসক যিনি আছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট, উনি যাতে এই বিষয়ে বিহিত ব্যবস্থা নেন, অন্তত পক্ষে তার দিয়ে এখানে রাত্রকালীন সময় যাতে লাইটের ব্যবস্থা করা হয়। পাশাপাশি এই পথ যারা এখানে এটাকে একেবারে নিরাপদ একটা স্থান বানিয়েছে। ওয়ালাইকুম আসসালাম, কি নাম?
হাসান মারুফ।
হাসান মারুফ, বাসা কোথায়?
এটা জি জি।
এখানে কাছে না? আচ্ছা হাসান মারুফ, এটা কারা দিয়েছে এই জিনিসটা এখন?
জানবো না ভাইয়া।
কিন্তু এগুলা চুরি করে নিয়ে গেছে, তাই না?
জি, একজন পড়ে গেছিল এখানে।
একজন পড়ে গেছিল কখন?
দেরি হচ্ছে।
দেরি হচ্ছে। আহত হয়েছেন?
একটু বয়স্ক টাইপের, উনি অসুস্থ।
পড়ে গেছে, এটা খোলা ছিল।
জি।
এরকম প্রায় সবগুলো তো চুরি হয়ে গেছে, তাই না? এখন আপনারা এখানে আশেপাশে থাকেন, আপনারা রাত্রেকালীন সময় কি এখানে কোনো লাইট থাকে না নাকি থাকে না?
লাইট থাকে না, লাইট অল্প অল্প কতক্ষণ থাকে, এরপরে বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। এখন পৌরসভাকে কি দাবি জানাবেন?
অন্ধকার।
লাইট দেওয়ার কি আপনাদের কোনো দাবি আছে?
তারপরে এগুলো একটু নেটে দেওয়ার জন্য,
এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। আপনারা ঝুঁকিতে আছেন, তাই না?
জি।
অনেক সময় বখাটেরা এখানে চলাফেরা করে, এটা আপনারা যারা এখানে আশেপাশে থাকেন, এটা বিষয়ে আপনারা কি বলবেন?
এটার জন্য পৌরসভা একটু ব্যবস্থা নিলে ভালো হয় আর কি, নিরাপত্তা।
ভালো হয় না? বিভিন্ন স্থান থেকে ছেলেপেলেরা আসে না এখানে, নেশা করে, সিগারেট খায়, এরকম অনেকে আসে না?
জি।
তো যাই হোক, লেখাপড়া করেন না?
জি।
কোথায় লেখাপড়া করেন?
Mir Noabul Haque Memorial high.
Minna বলে। হ্যাঁ ঠিক আছে ছোট ভাই, হ্যাঁ thank you. এরকম আসলে অনেকে হয়তো ক্যামেরার সামনে কথা বলবে না, তো আমরা প্রত্যাশা করব এই পথ ব্যবহারকারী যারা আছে প্রত্যেকে পথ ব্যবহার করবে, তবে এখানে যাতে বখাটে, নেশাখোর, গাঞ্জাখোর এরকম যাতে কেউ তাদের এটা নিরাপদ আবাসস্থল বা চলাচলের স্থান না বানায়, এখানে যাতে কোনো ধরনের ছিনতাইয়ের ঘটনা না ঘটে। ছোটখাটো ঘটেছে, হয়তো সেটা প্রশাসন পর্যন্ত যায়নি। অনেকে আমাদেরকে অভিযোগ জানিয়েছে, আশেপাশের ভবন মালিকেরা অভিযোগ জানিয়েছে, তারা এখানে বিরক্ত বোধ করে, কারণ ছেলেরা এখানে এসে যা যা এতক্ষণ ধরে বলে আসছে তাই করে। তো হাটহাজারী পৌরসভা থানার সামনে থেকে শুরু করে এন্ড জহুর শপিং কমপ্লেক্স বা সুপার সিটি পর্যন্ত যে সংযোগে এখানে একটা বক্স কালভার্ট রয়েছে, এখানকার যে অরক্ষিত ম্যানহোলগুলো আছে পৌরসভা কর্তৃপক্ষ যেন সেগুলোকে নিরাপদ করে, পাশাপাশি উপজেলা প্রশাসন, থানা প্রশাসন এই পথকে নিরাপদ করতে জনগণের জন্য যেন বিহিত ব্যবস্থা নেয়। সর্বোপরি পৌরসভা কর্তৃপক্ষ যাতে এখানে লাইটের ব্যবস্থা করে দেয়, এমনটা প্রত্যাশা। আশা করি প্রশাসন এই বিষয়টা গুরুত্ব সহকারে নেবে এবং যে সমস্ত বখাটেরা এখানে এটাকে সিগারেটের গলি, মদ, গাঁজা, জুয়ার গলি করেছে, তারা যেন পথ থেকে সরে আসে, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম। এটা আপনাদের থেকে দিয়েছেন? হ্যাঁ বলেন,
আমাদের থেকে দিচ্ছে যেটা, ওখানে পড়ে যাওয়ার ভয় আছে তাই।
নিজ উদ্যোগে করে দিয়েছেন না?
জি জি জি, আমার মামা করে দিছে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা এই ভদ্র মানে ওনার মামা এটা করে দিয়েছেন বলছেন। এটা কারা করেছে এটা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ নাই হ্যাঁ, তো ওনাকে দাও, ওনাকে দিয়ে উনি কনফার্ম করলে সাবমিট করে দাও। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কোন স্কুলে পড়ো? পার্বতীতে।
জি।
আচ্ছা, এই পথে চলাফেরা করতে মাঝে মাঝে সমস্যা হয়?
না তো।
মাঝে মধ্যে চলাফেরা করো। এখানে আজে বাজে ছেলেরা মাঝে মাঝে আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসে না? অনেকে সিগারেট খায় এভাবে আসে না?
হ্যাঁ, জি আছে তো এখানে বসে সবাই। আমরা এদিকে মাঝে মাঝে যাই দেখি।
হ্যাঁ, আজে বাজে ছেলেরা বসে থাকে, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তোমরা পার্বতীতে পড়ো, তাই না? ঠিক আছে, এখন কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবা, ঠিক আছে?
হ্যাঁ, বলো। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ও যদি বলে যে সব ঠিক আছে, সবগুলো দাও, তখন আমরা এটা সাবমিট করবো, ঠিক আছে? ওটা ইম্পর্টেন্ট না, দরকার নেই, ঠিক আছে? ওনাকে ওটা দাও, 850। উনি সব ঠিক থাকলে যদি ওকে বলে তখন সাবমিট দেবা। ওকে। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। এটাতে যে কেউ মানে এসে যেতে পারে না, হুট করে পড়লে শেষ। ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা এখানে? এদিকে আসেন, ফ্যাক্টরিতে আসছেন, এখানে আসেন, একটু সামনে আসবেন। যে এটা কয়দিন আগেও ছিল, এই ম্যানহোলটা কয়দিন আগেও ছিল?
এটা তো অনেক আগের, রোজার ঈদের পর পর মোটামুটি ইয়া হয়েছে এগুলো।
না, এটাতে আমি তো কয়েকদিন আগে মনে হয় এখানে একটা রড এটাতে ছিল না?
না, এটাতে ছিল না। না, ঈদের পর পরে এগুলো নিয়ে গেছে।
তো রাতের অন্ধকারে যদি কোনো একটা ঘটনা ঘটে, মানে কেউ অসাবধানবশত পড়ে গেলে বিপদ হবে না?
এটা কি করার আছে, এখানে তো দিয়ে এগুলা নিয়ে যাচ্ছে, গ্রিল, লোহার ইয়াগুলা নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
থাকে না, চোরেরা নিয়ে যায়।
প্রশাসনের কাছে কি বলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে যে গর্ত দেখতেছি, আর এখানে আমি দেখছি মাগরিবের পর একদিন একটা লোক পড়ে গেছে, তারপর ওই সিঁড়ি দিয়ে এখান থেকে উঠাইছে। জি, এখানে এগুলো বিপজ্জনক।
প্রশাসনকে কি দাবি জানাবেন?
অবশ্যই এগুলো ঠিক করে দিয়ে এবং নজরদারি রাখা, এগুলো কারা করতেছে, এই ইয়াগুলা, এগুলো কালভার্টগুলো কে দরজাগুলো কে নিয়ে যাচ্ছে, এগুলা
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে।
Thank you, thank you. এই যে ছোট ছোট বাচ্চারা, তোমার বাসা এখানে?
হ্যাঁ, এখানে কোথায় এসেছো?
নানার বাসায়।
ওখানে যে গর্ত আছে, এটা বিপজ্জনক না?
হ্যাঁ, অনেক বিপজ্জনক। আমরা যেতে অনেক সময় পড়ে যাওয়ার জন্য মাদেরকে বলি, মানে না দেখে চলেন, মানে না দেখে চলার জন্য।
এটা নিয়ে তোমরা ভয়ে আছো, তাই না?
হ্যাঁ, অনেক আমরা মানে আমাদের মামাতো বোন আছে, অনেকে এখানে খেলে তো ওখানে পড়ে যাওয়ার জন্য আমরা দেখে শুনে রাখি।
দেখে শুনে রাখো।
হ্যাঁ, ওই এটা ঠিক করে দেওয়ার জন্য দরকার অনেক। আমরা আমার মামাতো বোন তারা পড়ে যাবে সেজন্য।
প্রশাসনকে কি বলবা?
ঠিক করার জন্য আর কি, লাইট দেওয়ার জন্য।
Thank you. এই যে তুমি পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
আমি ক্লাস 7-এ।
কোন স্কুলে?
ফতে স্কুলে।
ফতেপুর স্কুলে, ফতেহাবাদ স্কুলে পড়ে। এই যে ক্লাস 7-এর ছেলে বলছে, এই যে এখন এই লোকটা আসছে, ম্যানহোল এটা উন্মুক্ত আছে, এটা কেমন?
এটা তো অনেক বিপজ্জনক।
আচ্ছা।
এ রাত্রেবেলা তো অনেক বিপজ্জনক এটা, রাত্রেবেলার জন্য।
প্রশাসনকে কি অনুরোধ জানাবেন?
প্রশাসনকে বলবো এটা যাতে অতি শীঘ্রই এটার উপরে কিছু একটা ইয়ে করে দেয়, কোনো ব্যবস্থা নেই এটা।
না হলে বিপদ।
হ্যাঁ, বিপজ্জনক।
Thank you. জি, জি, হ্যাঁ, হ্যাঁ, বলুন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আলী ভাই আপনাকে এটা নিয়ে একটু চিন্তা করার জন্য। আসলে বিষয়টা অনেকদিন ধরে আমরা খেয়াল করতেছি। আমার এই বড় ভাই সহ অনেকদিন এই গর্তটা ছিল যে অনেকদিন ধরে আমার বড় ভাই এই অনেক কিছু দিয়ে এটা ঢেকে রাখছিল মানুষের ভালোর জন্য, কিন্তু কিছু দুষ্কৃতীরা এটা তুলে নিয়ে যায় বারবার, ঠিক আছে। আর এখানে লোহার যেগুলা ছিল এখানে সম্পূর্ণ আগর অনেক অনেক জায়গায় লোহার গিয়াগুলো তুলে ফেলছে। তুলে নেওয়ার পর এখানে এটা এক পর্যায়ে দুষ্কৃতীরা করছে, এক পর্যায়ে এটা মরণ ফাঁদের মতো এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ছিনতাইয়ের জন্য একটা নতুন একটা কৌশল। হ্যাঁ, এটা নিয়ে আমরা এদেরকে আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি প্রশাসনকে। দ্বিতীয় কথা হচ্ছে এটা নিয়ে সাধারণ জনগণ খুবই মানে এদিক দিয়ে চলাফেরার জন্য খুবই কষ্ট হয়ে যায় এখানে। এখানে রাত হলে অনেকেই আড্ডা মারে এখানে বসে, অনেকের ছিনতাই হয়, অনেকের মোবাইল নিয়ে যায়, অনেকের টাকা নিয়ে যায়, এরকম এসে এসে এখানে এই কলঘর এটাতে ভাইয়াকে এসে বলে। তো এগুলাকে আসলে ধরা যায় না, এগুলাকে কারা কাদের আন্ডারে এগুলা চলে?
এখানে কি নেশা করে ছেলেপুলেরা?
এখানে অনেক অনেক কিছুরই মানে আমরা শুনি আর কি, এখানে নেশা করে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে এখানে অনেক ছিনতাই হয়, চুরি হয়, এগুলা কারা করে? হ্যাঁ, আকাম কুকাম সব চলে এখানে। এখন এই আইনের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি যেন ওদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য, আর এই রাস্তাটা দিয়ে যেন সুস্থভাবে মানুষ চলাফেরা করতে পারে, এটার জন্য অনুরোধ করতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই তো সবারই এই কথাগুলো আমি লাইভ করতে করতে অনেকে হয়তো লাইভ দেখেও চলে আসছেন, সবাই উদ্বিগ্ন, প্রশাসন যেন এগুলা বিহিত ব্যবস্থা করে, এমনটাই সবাই প্রত্যাশা করে।
এই তো খুব দেখে রাখবা ছোট বাচ্চাকে, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ,
ও আর কি এখানে মানে খেলা করে দেয়, এখানে পড়ে যেতে মানে পড়ে যাবে। হ্যাঁ, আমরা সবসময় মানে দরজা বেঁধে রাখতে হয়, না হলে আমাদের দেখতে হয় ও ও পড়ে যাবে বলে। আরেকটা মামাতো বাসা এখানে না, এখানে নানা বাসায়।
দেখেন প্রিয় দর্শক, এই যে ছোট ছোট বাচ্চা। ধন্যবাদ তোমাকে, তুমি অনেক সুন্দর কথা বলেছো। অবশ্যই প্রশাসন গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেবে এমনটা প্রত্যাশা।